আসসালামু আলাইকুম কৃষক ভাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? ভালো আছেন নিশ্চয়ই আশা করি। কৃষি ও কৃষক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বরাবর মতো আমি Abul Hossain. এটা হচ্ছে ভাঙ্গা থানার ফরিদপুর জেলার কালুবেড়া ইউনিয়নের একটি বাড়িতে। আমার এখানে এক কৃষক ভাই, মাহবুব নামে এক কৃষক ভাই, বেশ কিছুদিন আগে সবুজ শক্তির একটি বায়োগ্যাস প্লান্ট সেট আপ করছে। তো সেখান থেকে উনি প্রায় 3-4 মাস হয়ে গেল এখনও রান্না করতে পারতেছেন না। উনি কেন রান্না করতে পারতেছেন না, কি কারণ, কি সমস্যা হচ্ছে ওনার এখানে, এই বিষয়গুলি দেখার জন্য আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। আপনারা আশা করি আমার সাথে থাকবেন। যাদের গ্যাস ভালো জ্বলতেছে না বা প্রেশার সমস্যা আছে তাদের হয়তো ভিডিওটা খুব কাজে লাগবে। চলুন যাই তাহলে মাহবুব ভাইদের বাড়িতে বায়োগ্যাস প্ল্যান্টটা দেখার জন্য। হ্যাঁ দর্শক বন্ধুরা, 3-4 মাস হয়ে গেল যে আমরা ওনার বাড়িতে এটা দেখতে পাচ্ছেন, ওই যে দূরে দেখা যাচ্ছে ট্যাঙ্কি, এত টাকা দিয়ে বসাইছে, 50,000 টাকা দামের এই ট্যাঙ্কিটা ওনারা এখানে বসাইছে গ্যাস বানানোর উদ্দেশ্যে। উদ্দেশ্য হলো গোবর দিয়ে গ্যাস বানাবে যাতে সিলিন্ডার কেনা না লাগে এবং ওনাদের রান্না বাড়া করতে যাতে আরাম হয়, কালিঝুলি না হয়, তাই না? আপনারা কি এই ট্যাঙ্কি থেকে এই ট্যাঙ্কিটাতে বসাইছেন 3-4 মাসের বেশি হইলো, এটা দিয়ে কি রান্না করতে পারতেছেন?
না, আমরা রান্না করা পারছি না।
রান্না করতে পারতেছেন না।
না,
আপনারা কি গোবর পানি দিচ্ছেন নিয়মিত?
ডেলি গোবর দিছি,
কতটুকু করে দেন গোবর পানি?
120 কেজি দিছি, 3 বালতি গোবর, 3 বালতি পানি।
দর্শক বন্ধু, ওনারা কিন্তু নিয়মিত যেই পরিমাণে গোবর পানি এখানে দেওয়ার কথা এটা কিন্তু দিচ্ছে, 60 কেজি গোবর 60 লিটার পানি নিয়মিত দিচ্ছে, তারপরেও গ্যাস হচ্ছে না। দেখেন সারা বাংলাদেশের সবাই রান্না করতেছে, সবাই এই 60 কেজি পরিমাণেই পানি দিচ্ছে বা 60 কেজি পরিমাণেই গোবর দিচ্ছে, তারপরে সবাই রান্না করতে পারতেছে, ওনারা রান্না করতে পারতেছে না। আপনারা ওনাদের নিজেদের মুখে শুনলেন কারণটা কি। ওনাদের যে গোবর যে রান্না করতে পারতেছে তাদের একই গরু একই গোবর, ওনাদের সেই একই গরু একই গোবর, একই ট্যাঙ্কি, একই চুলা, একই মিটার, একই পাইপ, কেন হচ্ছে না? ত্রুটিটা কোথায়? এটাই আমরা দেখাবো আজকে আপনাদেরকে যে কোথায় ওনাদের ত্রুটিটা। এটা খুবই সিম্পল একটা বিষয়, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, দেখলে আপনাদের এই ধরনের প্রবলেম যাদের আছে যে গ্যাস হচ্ছে না, গোবর দিচ্ছে নিয়মিত কিন্তু দেখা যাচ্ছে গ্যাস হচ্ছে না বা প্রেশার হচ্ছে না বা কম হচ্ছে, আপনারা এতদিন যে গ্যাস হয়নি এটা কি কোম্পানির কাউকে ফোন দিয়ে জানাইছেন?
না, জানাই নেই।
দর্শক বন্ধু, ওনারা যে ভুলটা করছে ওনারা কিন্তু জানায়নি, বাট আমরা কিন্তু ওনাদেরকে বলে গেছি বারবার, কোনো রকম যদি প্রবলেম হয় তাহলে আমাদেরকে জানাবেন। এত টাকা দামের জিনিসটা ওনারা এখানে বসায় রাখছে, গ্যাস পাচ্ছে না। ওনারা কিন্তু কেউ যদি ওনাদের বাড়ি এটা দেখতে আসে তাহলে ওনারা বলবে কি আমরা গ্যাস পাচ্ছি না, তাহলে ওনারা যেহেতু গ্যাস পাচ্ছে না, অন্য নতুন কেউ কিন্তু এটা নিবে না।
না,
আমরা কার কাছে বেচবো? আমরা তো ওনাকে দিছি, ওনাকে দেখাই এই গ্রামে আরও 10টা মাল বিক্রি করব, ওনারা গ্যাস পাচ্ছে না, তার মানে ওনারা যেহেতু লুজার হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, এত টাকা খরচ করে আমাদেরও কিন্তু আলটিমেটলি লস হচ্ছে, কোম্পানির লস হচ্ছে। কারণ একটা জিনিস যদি কোম্পানির ভালো রেজাল্ট না হয় তাহলে দুর্নাম হয় কোম্পানির। ওনারা যদি দুর্নাম নাও করে, মানুষ এসে যখন দেখবে যে গ্যাস রান্না করতে পারতেছে না ওনারা, অটোমেটিক্যালি আমাদের দুর্নাম হবে। আমরা প্রথমে চেক করি ট্যাঙ্কি যে গোবরের বা গ্যাসের যে প্রেশার, মানে গোবরের যে কোয়ালিটি, এটা ঠিক আছে কিনা, এটা প্রথমে দেখাই। আসেন আমাদের সাথে দর্শক বন্ধু, এটা হচ্ছে গিয়ে ওনাদের গ্যাসের ইয়ে। আমি প্রথমে যেটা আপনাদেরকে দেখাবো গ্যাসের থিকনেসটা দেখাবো, মানে গোবরের যে কি পরিমাণ ওনারা ঠিকমতো গোবর পানি দিচ্ছে কিনা। আমি যদি একটু আপনাদেরকে দেখাই, আপনারা আমার সাথে থাকেন, যে ওনাদের এখানে যে গোবরের যে গোলাটা এটা ঠিক আছে কিনা আমি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। ওনার লিকুইডটা ঠিক আছে দেখা যাচ্ছে, এই যে পানির মতো যেভাবে গ্যাস হওয়ার কথা, গ্যাস এখানে দেওয়ার কথা, এভাবেই হচ্ছে যে পানির মতো লিকুইড ঠিক আছে। হ্যাঁ, লিকুইডটা ঠিক আছে। আর হচ্ছে গিয়ে এরপর আমরা কি করব, চাবিটা এখন অন আছে, চাবিটা আমরা বন্ধ করব। বন্ধ করে আর একটা জিনিস আমরা পরীক্ষা করব। চলুন যাই, চুলাতে একটা বড় ধরনের পরীক্ষা আছে, যেই কারণে অনেক সময় দেখা যায় গ্যাস হয়ে রান্না করা যায় না। সেই চুলাটা এখন আমরা দেখবো। আসুন চুলার কাছে। যখন এই পরিস্থিতিতে হবে গ্যাস হচ্ছে কিন্তু রান্না হচ্ছে না, তখন আমরা কি করব, তখন আমরা এইটা খুলবো। এই যে এখান থেকে এটা খুলবো, এই চাবিটা খুলবো। এটা ওইখানে আমরা মেন চাবি কিন্তু বন্ধ করে দিয়ে আসছি, মেন গ্যাসের যে চাবি বন্ধ করে দিয়ে আসছি, এখানে আর গ্যাস আসবে না। এরপর আমরা কি করব, এই জিনিসটা খুলবো, এই যে এইটা, এই যে আপনারা দেখেন যে এইরকম যদি প্রবলেম হয় তাহলে আমরা কি করব, এই যে এখান থেকে খুলবো। এই যে এটা সামান্য কাজ, 5 মিনিটের কাজ। এই যে এটা আমরা খুলবো। যাদের এই প্রবলেম হবে যে গ্যাস হচ্ছে, গোবর দিচ্ছি কিন্তু রান্না হচ্ছে না, তাদের প্রবলেম যেটা হবে, আমরা এইটা খুলবো, এইটা, এই যে এইটা, এই চাবিটা এখান থেকে খুলবো। এই যে এখান থেকে এটা খুলবো। খোলার পরে আমরা দেখেন দর্শক বন্ধু, এই যে এখানে একটা চিকন একটা ছিদ্র দেখতে পাচ্ছেন কিনা, একেবারে খুবই চিকন, শুয়ের মতো চিকন। এইটা কি হয়, এটা মাঝে মাঝে গ্যাস এসে, গ্যাসের সাথে পানি এসে এটা ব্লক হয়ে যেতে পারে। ব্লক যদি হয়, আমার ট্যাঙ্কি ভরা যদি গ্যাস থাকে, গ্যাসটা কিন্তু এইখান দিয়ে পাস হয়ে বার্নারে আসবে না। বার্নারে না আসলে কিন্তু চুলা জ্বলবে না। তখন আমরা যেটা করব, একটা চিকন গুনা নিব, আমাদের এলাকায় এটাকে গুনা বলে। গুনা নিয়ে এটাকে আমরা কি করব, এইভাবে এখানে ঢুকাবো, ঢুকাইয়ে এটা এইভাবে বোরিং করে দিব, ওয়াশ করে দিব। গ্যাসের সাথে মাঝে মাঝে কিছু জলীয় কণা আসে, পানি আসে, এসে এটা ব্লক হয়ে যাবে। তখন এটা এইভাবে আমরা পরিষ্কার করে দিব। আপনারা কি কখনো এই কাজটা করছেন? এখন আমি যে কাজটা করতেছি করেননি, তাই না?
না, করি নাই।
তাহলে ভবিষ্যতে যদি এরকম প্রবলেম হয় তাহলে আপনারা নিজেরাই এটা খুলে এইভাবে করলেই আপনাদের সমস্যার সমাধান হয়ে যাবে। দর্শক বন্ধু, আপনাদের যাদের এই প্রবলেম আছে যে গ্যাস হচ্ছে, গোবর দিচ্ছেন, পানি দিচ্ছেন, রান্না করতে পারতেছেন না, তাহলে আমরা তখন এই যে ছিদ্রটা দেখলাম, এই যে ছিদ্রটা, এই ছিদ্রটা আমরা পরিষ্কার করে দেবো। পরিষ্কার করে আবার কি করব, আবার এটা লাগিয়ে রাখবো, এই যে এটা লাগিয়ে রাখবো। হ্যাঁ, পরিষ্কার করে আমরা এখানে এটা আবার এইভাবে লাগিয়ে রাখবো। এখানে থ্রেড টেপ থাকলে ভালো হতো, থ্রেড টেপ যেহেতু নাই, আপনারা যারা একবার খুলবেন প্রতিবারই লাগানোর সময় এখানে থ্রেড টেপ দিয়ে নিতে হবে। থ্রেড টেপ দিয়ে আমরা এটা লাগাবো, যাতে করে এখান থেকে গ্যাস আবার লিক না করে। হ্যাঁ, এখান লাগালাম। এখন আবার এই যে পাইপটা আমরা আবার পাইপটা এখানে লাগিয়ে দিব। এটা করার জন্য লাগবে একটা স্ক্রুড্রাইভার আর লাগবে একটা রেঞ্চ, সেলাই রেঞ্চ। হ্যাঁ, এখন আমরা এটা ঠিক করলাম। এখন এটা এখানে রাখবো, রেখে আমরা গ্যাসটা অন করে দিয়ে আসবো। যেখান থেকে আমরা অফ করেছিলাম ট্যাঙ্কির উপরে, আমরা এখন গ্যাসটা অন করে দিয়ে আসবো। আমরা যাচ্ছি ট্যাঙ্কিতে, এখন গ্যাসটা আমরা এখন অন করে দিয়ে আসবো। আমরা এখন গ্যাসটা, এটা হলো মেইন সুইচ দর্শক বন্ধু, হ্যাঁ এটা মেইন সুইচ। আমরা এটা এখান অন করলাম, অন করলে গ্যাসটা এখান থেকে পাস হয়ে এখন গ্যাসটা আসতেছে। চলুন যাই এখন আমরা চুলাতে আবার দেখি চুলা জ্বলে কিনা। এর আগে কিন্তু চুলা জ্বলেনি, ওনারা চুলা জ্বালাইতে পারে নাই, গ্যাস ঠিকই হয়েছে, গোবর ঠিকই দিয়েছে, চুলা জ্বালাইতে পারে নাই। এখন আমরা চুলা জ্বালাই দেখবো যে আসলে জ্বলে কিনা। এখানে প্রচণ্ড বাতাস, এই বাতাসে গ্যাস জ্বলবে না, যে কারণে আমরা এখানে একটু বাতাস থেকে বাঁচার জন্য আপনার এই ইয়েটা দিয়ে নিলাম। এখন দেখি চুলাটা জ্বলে কিনা। আমরা এখন গ্যাস লাইট দিয়ে দেখব টেস্ট করে এটা জ্বলে কিনা। হ্যাঁ, এই চুলাটা অন করলাম, চুলা অন করলাম। এখন আমরা এটা জ্বালাবো। দর্শক বন্ধু, কি জ্বলছে এখন? চুলা জ্বলছে, আগুন জ্বলছে, জ্বলছে।
হ্যাঁ, জ্বলছে। হ্যাঁ।
তাহলে এতদিন জ্বলে নাই কি কারণে বুঝতে পারছেন? গ্যাস ঠিকই হয়েছে কিন্তু আমরা জ্বালাইতে পারি নাই, জ্বলতে পারি নাই, এই কারণে ওই যে ওইটা ব্লক ছিল। দর্শক বন্ধু, এখানে যে পরিমাণ তাপ হচ্ছে, যে পরিমাণ গ্যাস হচ্ছে, দেখেন এতদিন কিন্তু ওনারা এটা জ্বালাইতে পারে নাই। ও জ্বালাইতে পারে নাই কারণটা কি ছিল, যেখান থেকে গ্যাসটা আসবে এখানে এই গ্যাসটা আসতে পারে নাই, গ্যাসটা আসতে পারে নাই, চুলার burner পর্যন্ত আসতে পারে নাই, যে কারণে গ্যাসটা জ্বলে নাই এতক্ষণ। দেখেন কি পরিমাণ প্রেশার, আপনারা হয়তো গ্যাসের সাউন্ড শুনতে পাচ্ছেন, আপনারা হয়তো সাউন্ড শুনতে পাচ্ছেন কি পরিমাণ প্রেশার দেখেন গ্যাসে। এতদিন পর্যন্ত এই সাউন্ডটি ওনাদের হয়নি, তার মানে গ্যাস এখানে আসেনি, যে গ্যাস না আসার কারণে রান্না হয়নি। সো আমাদের যাদের এই ধরনের প্রবলেম আছে, তারা যদি আমরা এই কাজটুকু করি তাহলে কিন্তু আমাদের চুলার তাহলে কিন্তু আমাদের এই সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি প্রায় একটা কথা বলে থাকি, 2 কোটি টাকা দামের একটা গাড়ি যদি ভালো মতো কেউ চালাইতে না পারে তাহলে সেই গাড়িটা তার কাছে 2 পয়সার দাম নাই। সে ওই গাড়িটা চাবি দিয়ে দিলে সে নিজেও গর্তে পড়বে এবং গাড়িটা নষ্ট করবে। ওনার অবস্থা হচ্ছে তাই। অনেকের ক্ষেত্রে এই ঘটনাটা ঘটে থাকে। এটা যেহেতু একটা নতুন সিস্টেম, নতুন টেকনোলজি, এটা বেশ কিছুদিন ব্যবহার করতে করতে এটা যখন আয়ত্তে চলে আসবে তখন আবার এই ধরনের প্রবলেম হবে না। কিন্তু প্রবলেমগুলি কোথায় কোথায় হয় বা হতে পারে এইটাই জানানোর জন্যই আজকের এই ভিডিওটা তৈরি করা। প্রবলেম হতে পারে ওই উপরে আপনারা দেখতে পাচ্ছেন একটা যে চাবি, সবার উপরে মেইন চাবি, এটা ব্লক হয়ে যেতে পারে। তারপরে যে গ্যাস সঞ্চালন যে পাইপটা, এই পাইপের ভিতরে কোথাও ব্লক হয়ে গ্যাস চুলা পর্যন্ত না যেতে পারে। চুলার গোড়ায় একটা চাবি আছে, নিপিল আছে চিকন শুয়ের মতো, সেটা ব্লক হয়ে যেতে পারে, যেটাই ওনার এখানে আজকে হয়েছিল। সব ঠিক ছিল, ওনার চাবি ঠিক ছিল, পাইপ ঠিক ছিল, মিটার ঠিক ছিল, চুলার গোড়ায় যে একটা চাবি ছিল চিকুন, শুয়ের মতো, এটা কিন্তু আমরা খুলে দেখলাম পানি গিয়ে ব্লক হয়ে গেছে, যেহেতু এটা জং ধরে ব্লক হয়ে গেছে। গ্যাসটা চুলা দিয়ে বের হতে না পেরে গ্যাসটা আউটলাইন দিয়ে বের হয়ে যাচ্ছিল, প্রচুর গ্যাস। আমি এসে দেখলাম যে গ্যাস বের হয়ে যাচ্ছে অনেক। তার মানে ওই নিপিলটা কি করলাম আমি, আপনারা দেখছেন ভিডিওতে এতক্ষণ আপনাদেরকে দেখাইছি, ওই নিপিলটা খুলে যে কোনো মানুষ খুলতে পারবে, 2 মিনিটের কাজ। একটা রেঞ্জ দিয়ে এটা আমি খুললাম, খুলে একটা চিকন গুনা দিয়ে এটা একটু ওয়াশ করে দিলাম, ছিদ্রটা ক্লিয়ার করে দিলাম, আবার চুলা আগের মতো ফুল স্পিডে জ্বলতে শুরু করলো। তার মানে এই একটা 2 মিনিটের কাজ না জানার কারণে কিন্তু ওনাকে আজকে ভোগান্তি শিকার হইতেছে, বা ওনাকে গ্যাস দীর্ঘদিন উনি এখান থেকে গ্যাস পায় নাই। দর্শক বন্ধু, আপনারা যারা বায়োগ্যাস ব্যবহার করেন, যারা বায়োগ্যাস নতুন ব্যবহার করেন বা পুরাতন ব্যবহার করেন, এই ধরনের যাবতীয় যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন। বিশেষ করে সবুজ শক্তির বায়োগ্যাস ব্যবহারকারীরা, আপনারা যদি আমাদেরকে না জানান তাহলে দেখা যাচ্ছে ওভার ফোনেই একটা পরামর্শের কারণে 2 মিনিটের একটা কাজ করে বলে দিলেই আপনি নিজেও এটা করতে পারবেন, নিজেও কিন্তু আপনার এই গ্যাসের সুবিধাটা নিতে পারবেন। আর যদি আপনারা না জানান তাহলে কিন্তু আমরা প্রত্যেকের বাড়িতে গিয়ে গিয়ে এই সমস্যা দেখে সমাধান করা সম্ভব না। দর্শক বন্ধু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে আপনাদের সাথে অন্য যে কোনো একটা ভিডিওতে, যে কোনো একটা কৃষি বিষয়ক অনুষ্ঠানে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।